পড়া দাও আসা পয়সা।
আইসক্রিম খেতে পয়সা দেবো?
হ্যাঁ
দেবো, আলহামদুলিল্লাহ, অবশ্যই দেবো দাদিমা।
হুম,
কেন?
সে পড়া দিলি তাই না?
হ্যাঁ,
সে একদিন পড়াতে গেলি না আমার
কোথায় দেখা হইলে বলেন দিন আপনার সাথে আমার?
ও গেটের ওখানে।
ওই তো আলহামদুলিল্লাহ, তাহলে চিনতে পেরেছেন।
হ্যাঁ
তাহলে আপনি বললেন যে আমি চিনতে পারিনি ভাই, তুমি পেপার কুড়িয়েছো কেন?
হ্যাঁ, ওই বিক্রি টিক্রি করে পান টান।
ও দাদি, তোমার ছেলে টেলে নেই?
হ্যাঁ আর
হ্যাঁ, তো ওই ওই এই পেপার ছিটতেছো তো, এ আবার ওই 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 ভদ্রলোক বললো যে কার তার ঠিক
ওরে
নেই, যে কাকা বিছিয়ে নিয়ে যাচ্ছে লোককে
ওকে বাড়ি ওই ধারে, আমার বাড়ি ওই ধারে।
না, ও লোক বলতে আপনি ছিটছেন, তাই তাই
হুম, বলবো
তো আপনি বিক্রি করবেন কোথায়?
ও বিক্রি হলো। আস
আচ্ছা যাক তাহলে আলহামদুলিল্লাহ। ও দাদি, তাই সকালবেলা ভাতটা খেয়েছো তো?
এটা আজকে তো পড়া দাও আসা পয়সা।
আইসক্রিম খেতে পয়সা দেবো?
হ্যাঁ
দেবো, আলহামদুলিল্লাহ, অবশ্যই দেবো দাদিমা। ও দাদিমা, তা তোমার সেই যে মেয়ের একটা সেই নাতি ছেলে নাকি মেরে ফেল দিল না ওর মার, তা সে সে ছেলেটার কি জামিন হয়ে গেছে?
হ্যাঁ না,
হয়নি? তা আর দুপুরবেলা তুমি কাদের বাড়ি খাওয়া?
আমার ছোটো ছেলে বেড়ে খাই।
তাই বড় ছেলে খেতে দেয় না?
হ্যাঁ দেয়, একদিন খাই
ও, তুমি আবার পাড়া টাড়া করো না, মানে ভিক্ষি টিক্ষি করো না তো?
না গো, ও না,
এ প্যাকেট কোথায় পেয়েছো তুমি? এই প্যাকেট
প্যাকেট ওর কাছে নিলাম, আমি সুরি আনতে গেলাম।
ছবির কিনেছো?
হ্যাঁ
ও যাক তাহলে আলহামদুলিল্লাহ, কিনে এনেছো। তো কি তোমার আইসক্রিম খাওয়ার পয়সা দিচ্ছে তো?
হ্যাঁ, কটা দাও, তোমার মনে খুশি যেটা সেইটা দেবো।
কত দাদি সে? না, তা তোমার তো বলতে হবে যে ভাই আমার এই ক টাকা দে। কত দেবো দাদি?
দাও তিরিশ টাকা চল্লিশ টাকা যা দাও।
তিরিশ চল্লিশ টাকা দিলি তুমি খুশি?
হুম,
হ্যাঁ না দাদি, আলহামদুলিল্লাহ। তুমি কোথায় আইসক্রিম খাওয়া বলো দিন? আছে না ওই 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 যে ওই আখের রসওয়ালা আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ ওখান থেকে খাই আমি আঁকা যাচ্ছি নিয়ে ওখান থেকে খেলাম দুবেলা।
আগের দিন আমি তোমার টাকা দিলাম না, সে টাকা দিয়ে দু গ্লাস খাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাদি, এ এ নাক ফুল খুলে ফেলিস কেন?
না তো খাবে খাবো।
দাদু দাদু কবে মরে গিয়ে?
অনেক দাদুর পরেই মেয়ে মরে গেল।
সে তো মেয়ে মরিনি, আপনি বললেন যে ওর মা ওই ছেলে।
হ্যাঁ ওই ছেলে মেরে ফেলি, ওর ভাসুরিটা মেরে ফেলি।
হ্যাঁ তাই কোথায় বিয়ে দিলে না মেয়ে?
হুম, বলবো
গোকুলপুর। আহা,
আমি বলছি খালি একটু আসছে এই রাখা রস খেয়ে আসি। হ্যাঁ
হুম, তো আমার জন্য দোয়া করো।
হ্যাঁ, দিলি আমার
আমার আমার চিনতে পেরেছো? কোথায় দেখা হয়েছিল বলো দিন তোমার সাথে?
ওই যে ও গেটের এই ধারে।
ওই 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 ব্রিজের ওই তুমি কি করতে যাচ্ছিলে না বিকালবেলা, মনে পড়ে?
হ্যাঁ ওই ধারে। হ্যাঁ হ্যাঁ
কালকে না পরশু দিন মনে হয়,
হ্যাঁ, না পড় না, সেই চার পাঁচ দিন হয়ে গিয়ে।
চার পাঁচ দিন হয়ে গেছে।
হুম,
এই পেপার তুমি কোথায় বিক্রি করবো?
ওই ইয়ে সবজি রাখ।
ল ল ভাঙার লোক বলেন।
হুম,
হুম, ওই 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 বিল্লাসের দোকানে একটা ওই বুড়ি বসে, ওই ওই দাদিমাও আমার চেনে, ও আগের দিন আমার কাছ থেকে টাকা নেয় নিলে, বুঝলে ও দাদিমা? তা তুমি যাও, আবার দেখাবে ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে, যাও।